মুকুলসহ আম গাছ দেখে আপনারা অনেকেই জানতে চেয়েছেন এত ছোট গাছে কি করে এত মুকুল আসা সম্ভব। আপনাদের প্রশ্নের উত্তর দিতেই জানুয়ারি মাসের আমার একটি ভিডিও শেয়ার করলাম। জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে প্রতিটি গাছেই আমি একটি ভালো মানের পিজিআর স্প্রে করেছি। বাজারে বেশ কয়েকটি ভালো মানের পিজিআর অ্যাভেলেবেল। আমি প্ল্যানোফিক্স ব্যবহার করেছি, আপনারা চাইলে বুস্টার টুও ব্যবহার করতে পারেন। পিজিআর স্প্রে করার দিন সাতেক পরে একটি সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ স্প্রে করা দরকার। তাহলে বুঝলেন তো, এইভাবে পরিচর্যা করলে আপনারাও আপনাদের ছোট ছোট গাছে অনেক মুকুল পেতে পারেন। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও গার্ডেনারের সাথে থাকুন।